আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ict ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব অ্যাডার নিয়ে এবং অ্যাডারের প্রকারভেদ নিয়ে এবং অ্যাডার সম্পর্কিত যে বাস্তবায়নগুলো রয়েছে ধারাবাহিকভাবে আমি এই ক্লাসগুলো তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি অ্যাডার নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো চলো শুরু করি। তো আজকে আমরা যে বিষয়টা জানবো সেটি হচ্ছে অ্যাডার, যেটাকে বলা হয় যোগের বর্তনী। তো অ্যাডার কি অনেক সময় পরীক্ষায় এসে থাকে। তো অ্যাডার হচ্ছে যে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে যোগের কাজ করা হয় তাকে অ্যাডার বলে, বা এটাকে আমরা এভাবেও বলতে পারি যে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে binary যোগের কাজ করা হয় তাকে বলা হয় অ্যাডার। অ্যাডারের বাংলা যেটা যদি বুঝি তাহলে হচ্ছে সেটাকে বলা হয় যোগের বর্তনী। এবং অ্যাডারকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে হাফ অ্যাডার, যার অর্থ হচ্ছে অর্ধ যোগের বর্তনী, যেটি হচ্ছে দুইটি binary বিট যোগ করতে পারে, দুইটি binary বিট যোগ করতে পারে। তো হাফ অ্যাডার হচ্ছে দুইটি binary বিট যোগ করবে। এবং আরেকটি হচ্ছে ফুল অ্যাডার, যার অর্থ পূর্ণ যোগের বর্তনী, এবং এই ফুল অ্যাডার হচ্ছে তিনটি binary বিট যোগ করবে। অর্থাৎ অ্যাডারের যে সার্কিটটি রয়েছে সেই সার্কিটের মূল কাজই হচ্ছে binary যোগের কাজ করা। কম্পিউটারের অভ্যন্তরে যে binary যোগের কাজগুলো হয় বা গাণিতিক কাজগুলো হয় সেই কাজগুলো করে থাকে আমাদের অ্যাডার। তো অ্যাডার কি? অ্যাডার হলো যে ডিজিটাল ডিভাইসের মাধ্যমে binary যোগের কাজ করা হয় তাকে বলা হয় অ্যাডার। অ্যাডার কত প্রকার? অ্যাডার হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে হাফ অ্যাডার। হাফ অ্যাডার কি? যে অ্যাডার দ্বারা দুই বিট binary যোগ করা হয় তাকে হাফ অ্যাডার বলা হয়। আরটি হচ্ছে ফুল অ্যাডার কি? ফুল অ্যাডার হচ্ছে যে অ্যাডার দ্বারা তিন বিট binary যোগ করা হয় তাকে বলা হয় ফুল অ্যাডার। এবং তোমাদেরকে আমি যদি হচ্ছে এই ফুল অ্যাডার তিন বিট binary যোগ করে, তিনটি binary বিট, এবং এই হাফ অ্যাডার ফুল অ্যাডারের যে ব্লক ডায়াগ্রাম রয়েছে, যে চিত্রটা রয়েছে, যেগুলো দিয়ে আমাদের সৃজনশীল পরীক্ষায় আসে, সেটা যদি তৈরি করে তোমাদের দেখাই তাহলে দেখো হাফ অ্যাডারে দুইটি ইনপুট থাকবে এবং আউটপুট হিসেবে আমরা দুইটি জিনিস পাবো। কি কি পাবো আমি দেখাচ্ছি। দেখো ইনপুট হিসেবে এ বি যদি হাফ অ্যাডারে ইনপুট দাও, এটা হচ্ছে একটা হাফ অ্যাডার, এইচ মানে হাফ, এ মানে হচ্ছে অ্যাডার। তো এখানে তুমি আউটপুট হিসেবে পাবা একটা যোগফল যেটাকে বলবো সাম, সামের জন্য আমরা লিখলাম এস, এবং আরেকটা পাবা ক্যারি যেটাকে বললাম আমরা সি। তো এটা হচ্ছে হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। তো হাফ অ্যাডারের ব্লক ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষায় সৃজনশীল পরীক্ষায় প্রশ্ন আসে। তো এখানে ইনপুট গেছে দুইটি, আউটপুট কয়টা পাইছে? দুইটি। ইনপুট এ বি, আউটপুট হিসেবে তুমি যেটা পাবা একটা হচ্ছে যোগফল পাবা, একটা হচ্ছে ক্যারি পাবা। এবং ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রামটা যদি তোমাদেরকে আমি দেখাই, দেখো ব্লক ডায়াগ্রাম বলতে হচ্ছে একটা ব্লক থাকবে যার মধ্যে তুমি ইনপুট এবং আউটপুট কি হচ্ছে সেটা তুলে ধরবা। এখানে তোমার তিনটি ইনপুট থাকবে, একটি হচ্ছে এ, একটি হচ্ছে বি, একটি হচ্ছে ক্যারি ইন অর্থাৎ সিআই। এবং এইখানেও তুমি দুইটি আউটপুট পাবে, একটা হচ্ছে সাম এবং একটি হচ্ছে ক্যারি আউটপুট। দেখো দুই পাশে যেহেতু সি থাকে এর জন্য আমরা এক পাশে সিআই দিয়ে ক্যারি ইনপুট বোঝাই এবং সিও মানে ক্যারি আউটপুট বোঝায়। আমি লিখে দিচ্ছি সিআই মানে হচ্ছে ক্যারি ইনপুট, ক্যারি ইনপুট এবং সিও মানে হচ্ছে ক্যারি আউটপুট। এবং এস যে বিষয়টা দেখতে পাচ্ছ দুই পাশে এস আছে, এস বলতে হচ্ছে সাম বোঝাচ্ছে। অর্থাৎ হাফ অ্যাডারের কাজ যেহেতু এবং ফুল অ্যাডারের কাজ যেহেতু যোগ করা, তো যোগ করে একটা যোগফল আসবে, সেই যোগফলটাকে আমরা সাম বা এস দিয়ে রিপ্রেজেন্ট করি এবং ক্যারিকে আমরা সি দিয়ে রিপ্রেজেন্ট করি। ফুল অ্যাডারের ক্যারি দেখো দুইটা চলে আসছে, এর জন্য আমরা সিআই দিয়ে একটা রিপ্রেজেন্ট করছি আর একটা সিও দিয়ে রিপ্রেজেন্ট করছি। আশা করি তোমরা অ্যাডার যে বিষয়টা কি সেটা বুঝতে পারছো এবং অ্যাডারের প্রকারভেদ সম্পর্কে বুঝতে পেরেছো। এখন আমরা যে কাজটি করব, হাফ অ্যাডার বাস্তবায়ন করে দেখাবো এবং ফুল অ্যাডার বাস্তবায়ন করে দেখাবো এবং এগুলো মৌলিক লজিক গেটের সাথে বাস্তবায়ন করাবো এবং হচ্ছে তোমার যৌগিক লজিক গেটের সাথেও আমরা বাস্তবায়ন করব। এবং অ্যাডার নিয়ে যতগুলো সৃজনশীল প্রশ্ন হয় সেগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবা এই ভিডিওগুলোতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।